আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আগের বার কমলা গেম অনেকভাবে ভয় পেয়েছিলাম, তার জন্য আমি চিন্তা করছি আমি আবার কখনো খেলবো না কমলা গেম। হ্যাঁ, আমি আর কখনো কমলা গেম খেলবো না, বুঝছেন? আর আজকে আমি একটা স্পেশাল ব্রেনরট ক্যারেক্টার গেম খেলবো, যে গেমটা অনেক বড় বড় ঢ্যাস গেমার খেলেছে। ঢ্যাস গেমার আপনারা জানেন না, ক্যারি পরে ধ্যাস একটা ক্যারির বন্ধু, সে খেলেছে, তারপর আমিও খেলবো। আর এখানে ব্ল্যাক স্ক্রিন হয়ে রয়েছে কা বুঝলাম না, ব্ল্যাক স্ক্রিন হয়ে রয়েছে কা। আমি বললাম আমি রাগবো। ও এখন লোডিং আসছে। এখন ধ্যাস গেমার খেলছে, ক্যারি খেলেছে, ক্যারি গেমার কে কি ক্যারি ডটমস খেলেছে। এই জায়গাটা আমি এনে স্পেশাল মব নিমু, অনেক কিছু করমু। আজকের পাশে থাকলেই আপনি দেখতে পারবেন আজকে আমি কি কি করছি। আর এই রোবলক্সের ভিডিও বানাতে ঝামেলা বেশি। ও কিছু না, special mob, special mob, special mob, এ স্পেশাল মব, স্পেশাল মব শুরু তো হয়েছি তো ব্ল্যাক করছে। এ এ সাদা মব, আরে লেখের জন্য নিতে পারছি না। এটা আমি নিমু, এটা আমি নিমু, পারচেস করবো। এ না, এটা পারচেস করার মতো না, এটা পারচেস করতে পারবো না। চলো আমি চুরি করি মাছের ঘর দিয়া।
Liri li lari la.
চলো চলো লিরি লিরি লারি দেখি একটা। আরে 15,000 টাকার এত দামি দামি মব আমি নিতে পারবো? আমার মারতেছে তোরে তো, তোরে তো, তোরে আমি খাইছি, তোরে আমি খাইছি, তোর তোর তোরে আমি খাইছি, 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 তোরে আমি খাইছি।
Trick trash bada boom.
এ ভাই একটা লইতে পারতাছি না, 100 টাকা আছে আমার দ্বারে। তোরে তো, তোরে স্মাইল হ্যাঁ আমি তো লক লক হয়ে যাবে। এই চলো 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 চলো, হ্যাঁ এটা নিতে পারবো, এটা নিতে পারবো, এটা $25।
Nubini pizza ni.
চলুবি নিপি জেনে নি, আয় খুললে দে, এইটা লক খুললে দে। আয় লুবিনি পিজ্জা নিনি, লুবিনি পিজ্জা নিনি, আয় জলদি আয়, জলদি আয়। ঝাঁস গেমার খেলেছে, আমি এই গেমটা খেলবো কই? লুবিনি পিজ্জা নেই, চলো টাকা নেই, চলো চলো চলো, টাকা নেই, টাকা আমাদের এখন কত? 1000 টাকা আছে, 1000 টাকা আছে, চলো 1000 টাকা আছে। এই তো বিক্রি করে দিছি আমি। এখন আমাদের আছে 94 টাকা। আমি বলো আমি এত খারাপ কি করলাম এটা আমি?
Liri li lari la.
এটা আমার লাগবে, এটা আমার লাগবে, এটা আমার লাগবে, আমার লাগবে, এটা এটা লি লা লাগবে। হ্যাঁ Pizza নিয়ে আয় আমার দ্বারে।
Nubini Pizzanini.
ও আসতেছে আমার ভিতরে পিৎজা নিয়ে আইতেছে, পিৎজা নিয়ে আয় আমার, আমার হোস না এটা। হ্যাঁ জলদি আয়, চুরি করে নিয়ে গেছে। পিৎজা নিয়ে কত টাকা দিবি? প্রত্যেক দিয়ে, প্রত্যেক দিন যে কত টাকা দিবি? কত কোথায় $3-13 সেল করতে পারবো। এটারে এনে রাখি তো, পাঁচ এনে রাখি। এখন আমি এখানে দিয়ে টাকা নিমু, এখন আমি এখান থেকে টাকা নিমু। 92 টাকা হয়ে গিয়েছে। এখন আমি টাকা নিমু, টাকা নিমু, টাকা নিমু। আমি এখন $200 করে নিয়ে যাবো। এই দেখুন গাইস, এই দেখেন, দেখেন 1000 টাকা লাগবে আমার। এই দেখেন জলদি করে এগুলো নিয়ে নেই, হ্যাঁ নিয়ে নেই জলদি করে। এ দিস আমাকে দে, সব আমাকে দিবি।
Nubini Pizzanini.
লুবিনি পিৎজা নিয়ে নি, আমার অনেক টাকা আছে। আগে লক করো আমার বেশ। ওটা খোলো, ওটা খোলো, খোলো, খোলো। আরে কোনো একটা লক আছে, সবটি লক। এদিকে এক্সেসটা আইটেম আছে, যে কাম করি, এটা যখন হবে না তখন আমি ই করবো। চলো চলো, আমি চুরি করবো, চুরি করবো আমি। যে এটা খুলবো আমি চুরি করবো। করো করো, চলো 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 চলো, চুরি করো, চুরি করো, চুরি করো, চুরি করো। ইয়ে চলো চলো, পালো পালো পালো, আমার বেশ চলে যাও, আমার বেশ চলে যাও। চলো চলো, আরে দূর, চুরি করতে পারছি নেই, দূর, আমি চুরি করতে চেয়েছিলাম। চুরি চুরি
Borbaloni luli loli.
বোরবানি ডুলি লরি, চুরি করবো আমি করে। এই তোরা তো খাইছি, তুই আমার হিসেবে মারছিলি, তোরা তো আমি খাইছি। ওই এই তোরা তো খাইছি, আমি চুরি করবো, তুই আমার তোর আইটেম দে, আমি চুরি করবো। ও তো ও আমি চুরি করবো, তোর আইটেম চুরি করবো আমি তোর আইটেম চুরি করবো। অনেক বেশ। আরে আমার রোবলক্স লাগবে। এখন কি করবো আমি? এখন রাগ হচ্ছে এর উপরে। আমাদের এত কম টাকা, ওদের এত বেশি টাকা থাকবে। কয় সেকেন্ড আছে? আর 20 সেকেন্ড পর আইতেছে।
Leru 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 leru.
আমি এটা লইতে পারবো না। আমি এক্সেসমেন্ট আইটেম নেবো। কয় সেকেন্ড আছে? এখনই খুলবে মনে হয়। চলো চলো চলো, আরেকটা লইতে চাই আমি, কিন্তু আমার কাছে টাকা নেই অত।
অত টাকা নেই আমার দ্বারে। আরে দূর, আমি আগে ঢুকি নেই কে, অন্য দোকানে যাই, অন্য দোকানে যাই। ও শুরু করলাম, পুরো বইরিয়ে এলাইছে। আমি একটু পরে আমুরে রে লক করছি কতক্ষণ এসে আমার তো লেটে দে, আমার তো নেটে দে। একটা ব্যাট বল দিয়ে মাইরা কাঞ্চা পাঞ্চা ফাড়ে ফেলমু। ভাই আমার দে রে, দে আমাকে একটু দে, আমার এক্সপেনশন আইটেম দিবি না?
Avocadini antilopini.
এ না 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 না, লক বেশ, লক বেশ, লকটা বেশ লাগবে মনে হয় খুলছে। জলদি চলো, জলদি চলো, জলদি চলো, জলদি চলো, জলদি চলো। বেশ করে দিয়েছে দূর। মানে আমার এতক্ষণ ও কি এই নে হোস একটা। তুই কি করছিস? তুই আমার চুরি করছিস? আমারটা চুরি করছিস? তুই আমারটা চুরি করছিস? তুই আমারটা চুরি করছিস? ও ভাই এটা নিমু ভাই, আমাদের কোনো আমি ওগুলোকে যাই গা, ওরা খুব চুরি করে লয়ে যায়। চলো আমি এটা চুরি করি, আমি এটা চুরি করি, চলো চলো চুরি করে। আমি বুঝতেছি না, আমার যেতেছি না, আমি ওগুলো জামগা, আমি যেতে পারতেছি না, ওরা কই যায় বুঝি না। টপ হচ্ছে 1 লাখ জেসমিন টপ সেটস সবার লিস্ট আছে, আমি 3 নম্বরে 1 লাখ সুয়ার দাঁড়া তো 1 লাখকে। এই যে আমার বেসে, আমার বেসে টাকা কত জমাইছে দেখা নেই। ও মা 200 টাকা, এখন তো আমার পার্টি হয়ে যাইবে। চলো 200 টাকাটা নিয়ে নিমু। ইয়ে আমার 200 টাকা হয়ে গিয়েছে। এখন আমি 1000, আমি একটু ঘুরে আসি। চলো চলো একটু ঘুরে আসি, আমি ঘুরে আসি, চলো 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 আমি ঘুরে আসি, চলো। আচ্ছা এদিকে ওই হাউসগুলো ইগনোর করবেন।
Nubini Pizzanini.
আর এগুলো নিমু কিভাবে নিমু? চুরি কর, চুরি কর, চুরি কর, চুরি কর, চুরি কর, সেল করে দেবো। চলো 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 চলো। আমার বেশ কোথায়, আমার বেশ কোথায়, আমার বেশ কোথায়? ওদিকে আমার বেশ, আমার বেশে নিয়ে যামু, আমার বেশ। এই তো আমার বেশে লিখে দিছে, লক কর বেশ, Lock বেশ লক কর।
Ballerina cappuccina.
ইয়ে আমি এখন লক করে দিয়েছি। আমার পয়সা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে আমাকে। দেখতে পাচ্ছেন আমি কতটা টাকা পাচ্ছি।
এখন 500 টাকায় কোনো বাইরে নিতে পারবো? কত টাকার? 500 টাকা আমাদের 500 টাকা হইলেই ভালো হইতো, আমি নিতে পারতাম। পেনা নিনি, পেনা নিনি, সকাল হয়ে গেছে। তা দেখি ও কত টাকা দে, 26। আর তুই কত দিছিস? আমার টাকা দে। আমি যদি এখন 500 বা ওইটা গেছে গা ভাই, কি না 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 না, আছে এখন আছে, আমার নেওয়া লাগবে।
Avocadini antilopini.
আরে যাস না, দূর যাস না রে। দেখিনি খাড়াই দেই। 500 টাকার কোনো একটা মপ পাইনি। আমি চেয়েছিলাম চুরি করতে, কিন্তু চুরি করার কোনো মাল পাইতেছি না। 1000 টাকার, 1000 টাকার, 1000 টাকার ভাই, এটা 5000 টাকার পাম কই ভাই, বুঝি না। আরে আমার গুছি মানুষ কাই, আমি গেলাম রেগে গেছি। তোরে তোর বেশি চুরি করবো আমি। তোর নাম কি দাঁড়া? তুই কয় নম্বর আসিস? ওই যে বালেলিনা কাপুচিনো দাঁড়া আছে ও। আরে ল্যাগ করছে যে মোবাইলটা। চলো এই তো আমি আচ্ছা গাইস, আরে যে ল্যাগ করছে মোবাইলটা, এত মানুষ খেলা লাগে আমার লাগে, একজন খেললেই হয় না। এই তো তুই কেডা আমার এখন মারতাছিলি? সব সব তুমি কত টাকা দিবে?
Boneca Ambalabu.
সব 500 টাকা। এটা পামু দিমু। এই পাইয়ে গেছি। তোরে তাই খাইছি, তোর আমার মারছিলি না এতক্ষণ, তোর আমার মারছিলি না এতক্ষণ, তোর আমার এতক্ষণ মারছিলি না, তোর এতক্ষণ মারছিলি না। পিস বয়, পিস বয়, তোরে মারি এলাম আমি, তোরে মারি এলাম আমি, তোরে মারি এলাম। আমাদের মাত্র $11। তোরে তাই খাইছি, তোরে তাই খাইছি, তোরে তাই খাইছি। খালি পাইলো। এই ভাই, ওই তো সবচেয়ে কি লেলি দি কই এই নাই নেই। ওই ওই এই তোরে খাইছি, তুই এস খাইছি, তোরে এস খাইছি, তোরে এস খাইছি, তোরে এস খাইছি, তুই তো গেছিস, তুই তো গেছিস, তুই তো গেছিস, তুই তো গেছিস, তুই তো গেছিস। তোরে তো খাইছি, তোরে একটা খাইছি, তোরে তো খাইছি, তোরে তো খাইছি। আরে লক হয়েছিল, আনলক হয়েছিল কিছুক্ষণের লাগিয়া। তুই তুই পালাবি কোন দে, দাঁড়া। তোরে তাই খাইছি, তোরে তাই খাইছি, পিছে পিছে বড় তোরে তাই খাইছি। তোর একটা আমি এর মামু দেখুন কত দূর যাই রে।
আরে আমার এই উল্টো মাইয়েরা মাইরা দেয়, তাহলে আমি আর কি করবো? আমার লজ্জা শরম রাখা উচিত। বালারিনা কাপুচিনা বিরিস আমাদের আয়, আমাদের না। দেখি লটারি, লটারি, ও লটারি আছে তো। লটারির জন্য 100 দে মোবাইল।
Brr Brr Patapim.
Lottery তোরে তো খাইছি, তোরে তো খাইছি, তোরে তো খাইছি। লটারি, লটারি, লটারি খাস, লটারি। তোরে তো খাইছি, তোরে তো খাইছি। আমারে, আমারে মানুষ, তুই আমারে মানুষ, কত বড় সাহস।
Noobini Pizzanini.
দিবি আমার, দিবি, দিবি, তোর মপ দিবি, আস তুই আমার মপ দিবি, তোর মপ আমার দিবি, তোর ব্যানানা নিনি দিবি আমার, নাহলে তোর মারমু। তোর ব্যানানা নিনি, তোর তো খেয়েছি। ও কিনি নিনি কিনি কিনি নিনি কিনি, ই আলাই দিছি। ওরে মা, আমারও দিছে। আমি সার্ভারে মার ফিরে লেগে গেছি জানেন। এই চলো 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 চলো। এই রে আমার আই, আমাদের আই, আমাদের নাই পাস। আমি তো জানি না টাকা লাগে এগুলো নিতে। এটা লটারি ওপেন করতে চাই আমি। চলো।
Trippi Troppi.
টিপি টপি লটারি কেমন লমু? টিপি টপি আমাদের নাই। রোবলক্স কেমনে পাই? আমাদের রোবলক্স কয়টা আছে আমার ব্যাগের মধ্যে? দাঁড়া আমি সার্চ করি, সার্চ করবো। আমার কাছে কিছুই না, আমি সার্চ করবো কি? দেখি কত টাকা পাইছি। এটা পাইছি, আর এটা কত পাইছি? ইয়া কত হইলো মোট? 500। আবার টাকা দিয়ে দে। আমি আবার মাইট পিট করতে চলি, চলো আবার মাইট পিট করতে চলি। আবার আমি আবার আনমু টাকা নিতে। লাগে কিছু, আমাদের টাকা আছে 1000 লাগবে। প্লিজ, কি জানি কয় রা, আমবালা বুড়ো কি জানি কয়, বন্ডে কালা আমবালা 500 কোন দেখি তো 500 হয়নি, হয় না ভাই, আমি যাই তো দুমু না তোরে, দূরে আইয়ে গাইব রে, বুঝি না। তোর তো খাইছি, আমার কিছু দেন, আমি ভালো লাগতেছে না। আমি কিছু সফ আছে সব। কি করবো, খেলতে পারবো? খেললে কি মপড়তে পারবো? চলো তো খেলি তো, চলো চলো চলো। সব কি কি দিবি টাকার মধ্যে? আমার কত কিছু নাই, আমার দ্বারা আছে এমনি একটা। এই তো বালেলি না কাবুসি না, এটা 1 লক্ষ টাকার। তোর তো খেয়েছি, তুই যাবি না ভাই। বালেলি না কাবুসি না আমার লাগবে না। কাবুসি না আসলে সিনো, ওটার দাম এত কম ভাই। পাম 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 1 মিলিয়ন টাকা, 1 মিলিয়ন, 1 মিলিয়ন। আমার রোবলক্স নাই যে আমি 1 মিলিয়ন টাকা পাইতাম।
Noobini Pizzanini.
ভাগ্য ভালো হইলে।
কিছু পাইতাছি না, কি লাগে? আর কত টাকা পাবো এখানে? এখানে কত টাকা পাবো? 100 টাকা পাবো। এন্ডে 100 টাকা পাবো। আর এদিক দিয়ে কত?
Nubini Pizzanini.
95 টাকা পাবো। চলো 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 চলো, আমার লাগবে 1000 টাকা।
Nubini Pizzanini.
চলো চলো, আজকের ভিডিওতে আগে আমি 1000 টাকা, 1000 টাকা আমি ই করবো, 1000 টাকার বেশি করবো, আমি আমার টাকা কামাই করবো।
Liri li lari la.
চলো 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 চলো, এখন 776 টাকা আছে।
Cacto hippopot.
আমার লাগবে কিছু, ধরো মারপিট করবো। ও লকটা খুলবে না, লকটা খুলবে। তুই মাংস আর চুরি করিস না, তুই মাংস চুরি করবি কা?
Fluri fluri. Nubini Pizzanini.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চুরি কর চুরি কর চুরি কর চুরি কর চুরি কর। চলো চলো, বাক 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 বাক। আমার বেশ কই? জলদি করে খোঁজ আমার বেশ, আমার বেশ কই? চল চল, এই তো এই তো এই তো, কই রে আমার বেশ? এই তো 4000 টাকা দিবে। এই তো, এই
Nubini Pizzanini.
তারপর আস আমার ধরে
Trulimero Trulicina.
1 লাখ টাকা বেচতে পারবো এটা আমি। কত টাকা আমাদের? একক, দশক, শতক, হাজার, 24,000 টাকা আমার।
Kim cheese.
চলো চলো চলো, আজকে আমি এক চুরি করলাম, ভালোই তো। দাঁড়া, এটা সেল করবি, সেল করবি না, এটা করবো। দাঁড়া, আমি একটা কিছু চুরি করবো। চলো, এমন কিছু কিনতে পারবো। এটা কি পাতাবিং, বড় বড় পাতাবিং, দাম অনেক, কিনে নেই
Trick track badaboom.
একটা পাতাবিং। চলো চলো, আমার ঘরে চলো। প্লিজ তুমি অন্য কাগজ যাবা না, আমার কাগজ সেল, আমার কাগজ যাবা না, আমার সেল করে মাইলি। এটাই করবো, আগে বন্ধ করে দেবো, এক মিনিটে লেগে বন্ধ করে দেবো।
Nubini Pizzanini.
এক জি, কি সুন্দর। দে আমাকে টাকা দে, টাকা দে, টাকা। ঠিক আছে, আমি টাকা নিমু, টাকা নিমু, টাকা নিমু, টাকা নিমু, টাকা নিমু। আমাদের দুটা, এই দেখো, চলো চলো, আমাদের অনেক 17,000 আছে। এই 17,000 দিয়ে কিছু কিনতে নি। আমাদের 1000 টাকা, এটা অনেক কম দেবে। বাইরে লিন কাগজই না, আমার লাগবে, কিছু পাবো না। 22,000 টাকা আমি কিনলে কিনলাম না। কেডারে তুই এত মারপিট করিস তুই? এই মাংস চুরি করে আমি এত কি খুশি। দাঁড়া, আমি আবার শুরু করব। চলো চলো, এটা আমারই বেশ। চলো চলো, আমি চুরি করতে চাই। এই খোলা। চলো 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 চলো। চুরি করছো না? ও চুরি করছো না আমারটা?
Talpa di
আমি ওরটা চুরি করবো। চলো চলো চলো, চুরি করো চুরি করো চুরি করো চুরি করো চুরি করো চুরি করো চুরি করো, জলদি চুরি হ, চুরি চুরি কর, জলদি চুরি কর, জলদি চুরি কর, জলদি চুরি হর, জলদি চুরি কর, জলদি করে যাওয়া লাগবে আমার, জলদি করে আমার বেঁচে যাওয়া লাগবে, বেঁচে যাওয়া লাগবে, এ বেঁচে যাওয়া লাগবে, বেঁচে যাওয়া লাগবে, বেঁচে যাওয়া লাগবে। তোর ল্যাক করছে আমার অনেক কিছু ল্যাক করো। আহারে বেশ লক করো। আরে বেল জি দিতেছে সামটাইম দাবে আমার এই চুরি করে নিয়ে যাচ্ছে। তোরে তো গাইজি আমার এই নিয়ে গেছে, ফালতু এরা রেখে গেছি আমি। তুই দে আমার তো টাকা দে, আমার ছোট রোজের টাকা নে। এই কত টাকা দিচ্ছে? দূর তোকে সেল করে দেবো, তোকে সেল করে দেবো, তোকে লাগবে না, তুই সেল হয়ে যা, সেল হয়ে যা, সেল হয়ে যা, ভাল লাগে না তোকে।
Indomini Gussini.
18K হয়ে গেছে। ভাই কিনবো কিনবো, কত টাকা? 4,000 না? বাড়ি কাপড় না 10,000 কিনবো।
Cappuccino assassino.
কিন কাপুচিনো অ্যাসাসিনো লিরি লিরি লারিলা লিরি লিরি লারিলা। কত টাকা দেয় মাসে? এখন আমি এই দিক দিয়ে টাকা নিব, এখান থেকে টাকা নিব। কাপুচিনো অ্যাসাসিনো দে আমাকে টাকা। তোকে নিয়ে নিয়েছি এখন। এই আবার lock কর।
Cavallo virtuoso.
কয়সে এটা লক হয়েছে? আমি আর লক করতে পারবো না। এর কত টাকা দিছে? কত টাকা সেল করতে পারবো?
Noobini Pizzanini.
250 টাকায় Sell করে দিছি আমি। আমাদের খালি এই করে আছে। চলো চলো, এইগুলো টাকা কামাই, টাকা কামাই। চলো মিনি মিনি বাড়ি বিয়ে তোকে নিমু, তুই আমার জান, তুই আমার পরাণ, তোকে মিনি করবো।
Kimchi.
এই এখন তোকে বেশ সেল করে দেবো। অনেক তোকে ওকে দিয়ে কাম করেছি, তোকে দিয়ে অনেক কাম করেছি। চলো চলো চলো, কালে কাপড় চিনো চিনো, তুমি আর আমার টাকা দাও, আমি তোমাকে টাকা দিব। আমি 10,000 টাকা দিয়ে তোমাকে কিনছি। চলো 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 চলো, তুমি আমাকে এই দাও, 150 টাকা দাও। আমার যে করে হোক 17,000 টাকা তো করাই লাগবে। তুমি আমার 10,000 টাকা আমার প্রফিট করা লাগবে। তোমাকে এ লক খুলছে, লক খুলছে, লক বন্ধ কর, লক কর, লক কর, লক কর, লক করে থাকবে।
Omini Gussini.
চলো, তোকে টাকা সব নিয়ে নিমু, তোর টাকা, তোর টাকা সব নিয়ে নিমু।
Chimpanzini bananini.
ও কি গাইস, আমার ভিডিওটা তো বড় বড় লাগছে গাইস, বড় বানাই লাগছে। তা আজকে ভিডিওটা ভালো লাগছে বেশি। Take care.